সো এই কাজটি করলে আপনি পেয়ে যাবেন $90, যা বাংলাদেশি টাকায় 10,000 টাকার মতো। এবং নিচের এই কাজটি করলে পেয়ে যাবেন আপনারা $2, যা বাংলাদেশি টাকায় 250 টাকার মতো। এই কাজটি করলে আপনারা পেয়ে যাবেন $1। এই কাজটি করতে পারলে আপনারা পেয়ে যাবেন $3। এই কাজটি করতে পারলে আপনারা পেয়ে যাবেন $10। এখানে কিন্তু অসংখ্য শত শত কাজ রয়েছে, যে কাজগুলোর মাধ্যমে কিন্তু আপনারা নিশ্চিন্তে ঘরে বসে কিন্তু টাকা ইনকাম করতে পারবে। সো আজকে টাকা ইনকাম করার জন্য জাস্ট আপনাদের কিছু করতে হবে না, জাস্ট ফুল ভিডিও দেখুন। ফুল ভিডিওতেই কিন্তু আমি আপনাদের সব কিছু বলে দেবো। সো বন্ধুরা, এখন থেকে তোমরা ঘরে বসেই কিন্তু অনায়াসে দিন শেষে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে। সো আজকে আমি তোমাদের মাঝে যেই ওয়েবসাইটটা শেয়ার করব সেটি কিন্তু একটা দুর্দান্ত ফ্রিল্যান্সিং ওয়েবসাইট, যেটির মাধ্যমে কিন্তু তোমরা অনায়াসে ফ্রিতে কিন্তু টাকা ইনকাম করতে পারবে। সো এই ওয়েবসাইটটিতে কিন্তু তোমাদের কোনো প্রকার সেই রকম অভিজ্ঞতার প্রয়োজন হবে না, তাই ফুল ভিডিও দেখার জন্য তোমরা বসে পড়ুন। সো চলুন বেশি বকাবকি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি যেভাবে বলছি সেভাবেই কাজগুলো করবেন। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সার্চ বারে গিয়ে লিখবেন ওয়ার্ক বিডি, লিখলেই ওয়েবসাইটটি কিন্তু চলে আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক বিডি যেই মানে ওয়েবসাইটটা দেওয়া আছে সেখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে একটি কিন্তু ওয়েবসাইট চলে আসবে। সো আপনারা সেখানে সবাই কিন্তু ক্লিক করে দেবেন। এরপরেই দেখতে পাচ্ছেন একটি কাজ করলে $5, এটা যা বাংলাদেশি টাকায় কিন্তু প্রায় মোটামুটি 500 টাকার মতো, 500-600 টাকার মতো। সো এখানে আরও অনেকগুলো কাজ পেয়ে যাবে। সো সর্বপ্রথম কাজ হলো সাইন আপ বাটনে ক্লিক করা, তাহলে তোমরা নতুন একটি অ্যাকাউন্ট খুলতে পারবে। সো তোমরা সবাই সাইন আপ বাটনে ক্লিক করে দেবে। সো সাইন আপ বাটনে ক্লিক করার পরে প্রথম বেলায় দেখবে একটি ফর্ম চলে আসবে। সো এই ফর্মটি তোমাদের সবাইকে ফিল আপ করতে হবে। সো এইখানে প্রথমে দিবে নাম, তারপরে দিবে লাস্ট নাম। সো তার লাস্ট নাম এখানে সুন্দর মতো দিয়ে দেবে। তারপরে এখানে একটি ইমেল অ্যাড্রেস দিবে। তারপরে এইখানে একটি এলো ই দেবে, এখানে কান্ট্রি দেবে। কান্ট্রির জায়গায় আমি যেহেতু বাংলাদেশ থেকে, তাই আমি এখানে বাংলাদেশটি কিন্তু সিলেক্ট করে দিলাম। তো তোমরাও তোমাদের এখানে সব কিছু সিলেক্ট করে দেবে। এখানে একটি নাম্বার দেবে, তোমাদের পার্সোনাল নাম্বার দিয়ে দেবে এখানে একটি। দিয়ে তারপরে দেন এইখানটে আসে তো এলো একটা নিচে টিক মার্ক আছে, এটা তোমরা যদি দিয়ে দাও তাহলেই তোমার কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে যাবে। সো এখানে আমি দিয়ে নিচ্ছি। সো আমি অ্যাকাউন্ট করে তারপরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সো we are নাও, আমার কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর্ন নাও অ্যান্সার দিলে আছে, মানে সব কিছু দেখতে পাচ্ছেন 0 0 আছে, কারণ আমি এই অ্যাকাউন্টটা নতুন খুললাম আপনাদের মাঝে, আপনাদের সামনেই। সো এরপরে তোমরা সিম্পলি এখান থেকে জবসে ক্লিক করে দেবে। সো আমি জবসে ক্লিক করে দেওয়ার পরে জবে, তারপরে দেখতে পাচ্ছেন একটি কাজ সম্পূর্ণ করলে $90, আর এই $90 কিন্তু সিম্পলি আপনার অ্যাকাউন্টে চলে আসবে কাজটি কমপ্লিট করতে পারলে। এরপর একটি কাজ $2, এরপর একটি কাজ $1, প্রফেশনালি ইউটিউব চ্যানেল ক্রিয়েট। তো এরপরে আরেকটি আছে মানে বিজনেস কার্ড তৈরি করে দেওয়া, তারপরে আছে ইংলিশ টু স্প্যানিশ ভাষা, মানে ভাষায় শুধু ট্রান্সলেট করতে হবে। সো এইসব কাজ করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের কোনো না কোনো এক্সপিরিয়েন্স লাগবে। তাই আমি বলবো এসব কাজ করতে হলে হালকা হলেও এক্সপিরিয়েন্স আছে। আমি যেহেতু বলছি আপনাদের এমন কোনো কাজ, এমন কিছু কাজ আছে যেগুলোতে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন হবে না, সেই কাজগুলোও দেখাবো। তার জন্য ফুল ভিডিও দেখতে থাকুন, শেষেই আমি বলে দেবো। এরপরে আমি এখন তোমাদের যদি প্রফেশনালি এই মানে কাজটি করে দেখাই ইউটিউব চ্যানেল খোলা, তাহলে শুধু আমি এখান থেকে রাইট now এই অপশনটাতে যদি ক্লিক করে দিই, তারপরে দেখতে পারবে আমার সামনে কিন্তু একটি ইন্টারফেস শো হয়ে গেল। এরপর আমরা সিম্পলি এখান থেকে বাইড, এই বাইড লেখাটা আছে সেখানে যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার সামনে একটি ফর্ম চলে আসবে। সো এখানে একটি টাইটেল দিতে বলছে। সো এখানে আপনারা কাজের টাইটেলটা দিয়ে দেবেন একটু সুন্দর মতো। সো আমি এখানে ওপরে যে টাইটেলটা রয়েছে সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। সো একটু আপনার আমাদের টাইম লস্ট হওয়ার জন্য আমি ভিডিওটা স্ক্রিন কেটে দিচ্ছি। সো এখানে আমি যদি প্রফেশনালি এখানে লিখে দিই, লিখে দেওয়ার পরে কিন্তু এখানে টাইটেলটি বসে যাবে। সো টাইটেলটু একটু বসিয়ে দিচ্ছি, ওয়েট, হ্যাঁ এখানে একটু টাইটেল বসতে একটু টাইটেলটু লিখে নিই। হ্যাঁ আমি কিন্তু এখানে টাইটেলটা দিয়ে নিয়েছি। এরপর আপনারা কত টাকা নিতে চাচ্ছেন তার থেকে সেটা আর তোমরা এখানে দিয়ে দেবে। আমি তোমাদের বোঝানোর স্বার্থে $1 দিলাম, তোমরা ইচ্ছা করলে $0.5, $2, যা চার্জ, মানে $1-এর উপরে চার্জ করলে কিন্তু সে কাজটি দিবে না। সো এইভাবে এরপরে ওই জায়গায় এইসি থাকবে। আর ডেসক্রিপশন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি জিনিস। সো ডেসক্রিপশনের জন্য তোমরা কী করবে, তোমরা আমার মতো বুদ্ধি খাটাবে। আমি যেই উপায়ে বলছি সেই উপায়ে তোমরা কাজ করলে ডেসক্রিপশনটা কিন্তু সুন্দর মতো তোমরা দিতে পারবে এবং বায়ার কাজটা খুশি হয়ে তোমাকে কিন্তু দিয়ে দেবে। সো তার জন্য তোমরা সিম্পলি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবে, এখানে লিখবে যে বাংলা টু ইংলিশ। সো তোমরা বাংলাতে লিখবে, সুন্দর মতো একটা গল্প লিখবে, মানে সুন্দর মতন তৈরি করবে যে আমি ফ্রিল্যান্সার কিংবা আমি এত বছর ধরে কাজ করি, একটু ই করবে। সেমনইভাবে আমি কিন্তু একটু লিখে দিছি, দাঁড়ান একটু ভিডিওটা কাট করে আমি লিখে দিচ্ছি। হ্যাঁ আমি লিখে দিচ্ছি, আমি এখানে লিখছি আমি একজন ফ্রিল্যান্সার, আমি 2 বছর ধরে ফ্রিল্যান্সিং করি। সো এটা এবার আমি কপি করবো এখান থেকে। সো এখান থেকে আমি কপি করছি। এবার কপি করার পরে আমি ঠিক workbd.com এই ওয়েবসাইটটিতে চলে যাব। সো যাওয়ার পরে এখানে এবার ব্রাইট নাও একটু মারতে হবে, ভুল যাই ক্লিক হয়ে গেছে। হ্যাঁ এখানে যদি আমি ব্রাইডে মাইরিয়া তারপরে যদি আমি ডিসক্রিপশনে এটা বসিয়ে দিই তাহলে কিন্তু অনেক সুন্দর মতো কিন্তু আমার এটা হয়ে যাবে। সো then এভাবেই কিন্তু তোমরাও আমার মতো করে দিবে। তো তাহলে কিন্তু তোমার এখানে জিনিসটা আরও সুন্দর এবং কুল লাগবে। সো তারপরে আমি যদি ব্রাইট now click করে দিই তাহলে দেখবি কাজ সাকসেসফুলি হয়ে গেছে। অর্থাৎ তাই সে যদি এখন বায়ার যদি দেখে যে এটা আমি মানে কাজটা দেখে দিয়েছি, সে যদি খুশি হয় তাহলে কিন্তু আমাকে কাজটা দিয়ে দিবে আর আমি এখান থেকে আর্নিং করতে পারবো। এরপরেই যদি আমি আপনাদের মাঝে আরও কিছু কাজের কথা বলি, সেগুলো হলো জিমেল তৈরি করে কিভাবে তোমরা ইনকাম করতে পারবে। হ্যাঁ জিমেল তৈরি করে কিন্তু তোমরা এখন থেকে ইনকাম করতে পারবে। তার জন্য তোমাদের বেশি কিছু করতে হবে না, জাস্ট এই কেন্দ্রে 3 ডট এখানে মারতে হবে। মারার পরে দেখেন মানে মাইক্রোসফট এখানে মারার পরে দেখতে পারবে জিমেল খুলে কিন্তু আয় করুন, এখানে দেওয়া আছে। এখানে যে 0 পয়েন্ট মানে এখানে প্রথম কাজটি করলে 7 টাকা পাওয়া যাবে, মানে একটি জিমেল খোলার বিনিময়ে কিন্তু তোমরা 7 টাকা করে পাবে। তো আমি জাস্ট একটু মানে তোমাদের বোঝানোর স্বার্থে একটা জিমেলের কাজের উপরে ক্লিক করে দিয়েছি। এখানে তারা নিয়মটা বলে দেবে কিভাবে কাজটা করলে তারা পেমেন্টটা কিন্তু করবে। প্রথমেই দেখতে পারছো তোমরা এগুলো পড়ে নেবে, তারপরে মানে তারা পাসওয়ার্ড দিয়ে দেবে, সব কিছু দিয়ে দেবে। জাস্ট তোমরা জিমেলটা খুলবে, খোলার পরে তারা যেই পাসওয়ার্ড দিতে বলবে সেই পাসওয়ার্ডটা কিন্তু তাদের দেবে, মানে তাদের পাসওয়ার্ড দিয়ে কিন্তু তোমরা একটা জিমেল অ্যাকাউন্ট খুলবে। খোলার পরেই কিন্তু এখানে একটি স্ক্রিনশট পাঠাবে, যখন তোমার ফোন থেকে জিমেলটি রিমুভ করে দেবে তখনই কিন্তু তারা তোমার অ্যাকাউন্টে 7 টাকা অর্থাৎ $0.62 কিন্তু তা তোমার অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দেবে। আর এখান থেকে কিন্তু 100% ট্রাস্টেড, যেটা আমি তোমাদের ভিডিও শুরুতেই দেখিয়েছি। সো এইভাবে কাজ করলে কিন্তু তোমরাও কিন্তু পেমেন্ট পাবে যেভাবে আমি পাচ্ছি। সো এইভাবেই কিন্তু আরও অনেকগুলো যদি অপশন আমি তোমাদেরকে দেখাই, যা যাচ্ছে ডিজাইনের মাধ্যমে কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। তার জন্য তোমাদের একটু হলেও অভিজ্ঞতা লাগবে। আমি একজন ডিজাইনার, আমি কিন্তু এই কাজগুলো করে অনেক টাকায় আর্নিং করি। সো তোমরাও যদি পরবর্তীতে আরও অনেক নতুন নতুন ভিডিও চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, তাহলে কিন্তু আমরা নতুন নতুন আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দেবো যেটা তোমাদের মধ্যে অনেকের কাজে লাগবে। সো আর বেশি বকবক না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওর পার্ট 2 চাও তাহলে অবশ্যই আমি পার্ট 2 দিতে রাজি আছি। সো তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করেই কিন্তু আমি পরবর্তী পার্টটি নিয়ে আসবো। সো তোমরাই বলো কি আমি পরবর্তী পার্ট নিয়ে আসবো কি না। সো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।